তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন মন্ডল সেবা কেন্দ্র ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে pan card একটি গুরুত্বপূর্ণ কার্ড। এখন বর্তমানে pan card কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে কিন্তু প্রয়োজন হয়। এখন মোটামুটি বলতে গেলে pan card কিন্তু ছাড়া কোনো রকম আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারবেন না, অথবা বিভিন্ন কোনো কাজ আপনি করতে পারবেন না। সেই জন্য কিন্তু pan card একটি গুরুত্বপূর্ণ কার্ড হিসেবে বিবেচিত হয়েছে। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের দেখাবো, আপনি যদি pan card আপনি ডাউনলোড করতে চান, আপনার প্যান কার্ডের প্রয়োজন, আপনার কাছে pan card নেই অথবা আপনি প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করেছেন, বর্তমানে কিন্তু ফিজিক্যাল pan card আপনার বাড়িতে আসেনি, সেক্ষেত্রে আপনি pan card আপনাকে অনলাইন থেকে ডাউনলোড করতে হবে। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের দেখাবো, আপনি যদি বাড়িতে বসে আপনার অনলাইন থেকে pan card যদি ডাউনলোড করতে চান, কীভাবে ডাউনলোড করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো। আমি কিন্তু এই ভিডিওতে এনএসডিএল, ইউটিআই সমস্ত রকম প্রসেস দেখাবো। এখন বাড়িতে বসে খুব সহজে মোবাইল থেকে আপনি pan card কীভাবে ডাউনলোড করবেন তার লেটেস্ট পদ্ধতি কিন্তু আপনাকে দেখিয়ে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো সবার প্রথমে আপনাকে জানতে হবে যে আপনার প্যান কার্ডটা যে কিসে তৈরি, যে এনএসডিএল থেকে তো তৈরি করেছেন না ইউটিআই থেকে। এবার অনেক মানুষ কিন্তু সেটা মানে ভুলে যায়, ঠিক আছে, যে আমার প্যান কার্ডটা কোথা থেকে তৈরি করেছি সেটা আমি ভুলে গেছি। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, প্যান কার্ডের পিছনের সাইডে কিন্তু লেখা থাকে, ঠিক আছে, প্যান কার্ডের পিছনের সাইডে লেখা থাকে যে আপনার প্যান কার্ডটি কোথা থেকে তৈরি করেছেন, এনএসডিএল না ইউটিআই। তো সেক্ষেত্রে আপনি প্যান কার্ডের পিছনে দেখবেন, যদি এইভাবে লেখা থাকে যে এনএসডিএল, সেক্ষেত্রে বুঝবে বুঝতে পারবেন যে আপনার এনএসডিএল থেকে তৈরি। যদি এখানে লেখা থাকে ইউটিআই, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে এখানে ইউটিআই থেকে আপনার pan card তৈরি, ঠিক আছে। তো দেখে নেওয়ার পর এবার কীভাবে আপনি ডাউনলোড করবেন, এবার আপনাদের স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু দেখিয়ে দিই। তো সর্বপ্রথম বলবো, যারা কিন্তু ইনকাম ট্যাক্সের যে অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে যারা pan card আবেদন করেছিলেন এবং যাদের pan card হয়ে গেছে তারা কীভাবে ডাউনলোড করবেন। এখান থেকে যদি আপনি pan card আবেদন করেছেন তবেই এখান থেকে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো ডাউনলোড করার জন্য যে ইনস্ট্যান্ট ই প্যান অপশানে ক্লিক করবেন, এই অপশানে ক্লিক করে তারপরে কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি নতুন প্যান কার্ডের জন্য আবেদন করতে পারবেন অথবা pan card download করতে পারবেন। যদি আপনি আবেদন করে থাকেন সেক্ষেত্রে ডাউনলোড করার জন্য ডাউনলোড ই প্যান কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আধার নাম্বার বসিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করলে আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইলে ওটিপি যাবে, সে ওটিপিটা বসে সাবমিট করে দেওয়ার পর খুব সহজে এখান থেকে pan card download কিন্তু করতে পারবেন। কিন্তু এখানে ইনকাম ট্যাক্সের এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে খুবই কম মানুষ প্যান কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করেন, বেশি মানুষ অ্যাপ্লিকেশন করে না, ঠিক আছে। বেশি মানুষ কিন্তু এনএসডিএল এবং ইউটিআই থেকে pan card করে, তৈরি করে, ঠিক আছে। এবার এরপরে আপনাদের দেখে দেবো যে যাদের এনএসডিএল pan card রয়েছে তারা কীভাবে ডাউনলোড করবে। সেক্ষেত্রে গুগলে আপনি সার্চ করবেন যে pan card download লিখে সার্চ করবেন, এখানে এনএসডিএল এবং ইউটিআই দুটো পোর্টাল আপনার সামনে শো হয়ে যাবে, লিঙ্ক শো হয়ে যাবে। প্রথম আপনি এনএসডিএল অপশানে ক্লিক করবেন, যারা কিন্তু এনএসডিএল থেকে করেছেন তারা এনএসডিএল অপশানে ক্লিক করবেন, যারা ইউটিআই থেকে করেছেন pan card তারা ইউটিআই অপশানে ক্লিক করবেন। এখানে বলা দেওয়া হয়েছে যে এনএসডিএল দেখতে পাচ্ছেন, এখানে বলে দেওয়া হয়েছে আপনি pan card যদি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে আট টাকা ছাব্বিশ পয়সা আপনাকে দিতে হবে। কিন্তু যদি আপনি এক মাস মধ্যে যদি আপনার pan card হয়ে থাকে সেক্ষেত্রে কোনো রকমের টাকা দিতে হবে না, ফ্রি অফ কস্ট। অর্থাৎ আপনি এনএসডিএল থেকে pan card আপনি করেছেন, তৈরি করেছেন, যদি সেই pan card যে আপনি তৈরি করেছেন এখনও এক মাস হয়নি, সেক্ষেত্রে আপনি যদি ডাউনলোড করতে চান ফ্রি অফ কস্ট, কিন্তু এক মাসের বেশি হলে আট টাকা ছাব্বিশ পয়সা দিতে হবে। তো ডাউনলোড করার জন্য এখানে দেখবে pan card নাম্বার বসাবেন, আধার নাম্বার বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পর মাস এবং ইয়ার এখানে বসিয়ে দেবেন সঠিকভাবে। তারপর টার্ম অ্যান্ড টিক চিহ্ন মারবেন, এখানে টার্ম অ্যান্ড টিক চিহ্ন মেরে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, নিচে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে I am not a robot এই অপশানে ক্লিক করবেন। করে দেওয়ার পর তারপর এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে প্যান কার্ডের সমস্ত ডিটেলসটা শো হয়ে যাবে। শো হয়ে যাওয়ার পর পুরো ডিটেলসটা দেখে নেবেন। দেখে নেওয়ার পর নিচে দিকে যাওয়ার পর তিনটি অপশান দেওয়া রয়েছে, email I D, mobile number, both. এবার আপনার কাছে যেটা রয়েছে সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমি মোবাইল নাম্বার সিলেক্ট করছি যাতে আমার মোবাইল নাম্বারতে ওটিপি আসে, সেক্ষেত্রে আমি মোবাইল নাম্বার সিলেক্ট করে নেব। মোবাইল নাম্বার সিলেক্ট করে নেওয়ার পর তারপরে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে এলো। সেই ওটিপিটা বসিয়ে এখানে কিন্তু ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন। ভ্যালিডেট অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এরপর এখানে বলা হয়েছে যে continue to pan card download facility, এই অপশান কিন্তু আপনি ক্লিক করে দেবেন। এই অপশান ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে এবং পেমেন্টের পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন পেমেন্টের পেজ কিন্তু ওপেন হয়ে গেল। এখানে কিন্তু আপনি যে আপনার যে ইউপিআইয়ের মাধ্যমে খুব সহজে আট টাকা ছাব্বিশ পয়সা আপনি পেমেন্ট করে দেবেন, ঠিক আছে। পেমেন্টটা হয়ে যাওয়ার পর তারপর কিন্তু আপনার ইমেলে যে ই প্যান কার্ডটা কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, তারপরে আপনি ইমেল থেকে সেই প্যান কার্ডটি ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন। তো এইভাবে খুব সহজে এনএসডিএল যদি আপনার pan card থেকে থাকে বা pan card তৈরি করে থাকেন, এইভাবে কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে এনএসডিএল pan card, ঠিক আছে। তো এবার আপনার দেখে দেবো যে ইউটিআই ইউটিআই যদি আপনার pan card থেকে থাকে সেক্ষেত্রে আপনি ইউটিআই পোর্টাল থেকে কীভাবে pan card download করবেন এবার কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। যদি আপনার ইউটিআই থেকে pan card আপনি তৈরি করে থাকেন সেক্ষেত্রে pan card download করার জন্য ইউটিআই এই পোর্টালে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এই যে পোর্টালটা, এখানে চলে আসার পর তারপর আপনি কী করবেন, নিচে দিকে যাবেন। নিচে দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি অপশান দেওয়া রয়েছে যে ডাউনলোড ই প্যান বলে একটি অপশান কিন্তু দেওয়া রয়েছে। এই অপশান কিন্তু আপনি ক্লিক করবেন। ক্লিক টু ডাউনলোড অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপর কী করবেন, এখানে pan card, এখানে pan card নাম্বার বসাবেন। বসিয়ে দেওয়ার পর এখানে যে মাস এবং ইয়ারটা বসাবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ক্যাপচা বসিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু সেম, এখানে কিন্তু pan card download করতে আট টাকা ছাব্বিশ পয়সা কিন্তু কাটবে, এখানে লেখা রয়েছে পরিষ্কারভাবে দেখে নিতে পারবেন। তারপরে আমি সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার কিন্তু বলে দেওয়া হয়েছে যে আপনার ডিটেলস কিন্তু এখানে ভেরিফিকেশান করার জন্য এখানে আপনার ডিটেলসটা ভেরিফিকেশান করতে হবে যে আপনার ডিটেলসটা ঠিকঠাক রয়েছে নাকি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু pan card নাম্বার শো হয়ে গেছে এবং ইমেল আইডি শো হয়ে গেছে, যেটা কিন্তু প্যান কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে, ইমেল আইডি শো হয়ে গেছে। এবার ক্যাপচা বসাবেন, টার্ম ঠিক চিহ্ন মারবেন, মেরে দেওয়ার পর গেট ওটিপি বাটনে ক্লিক করবেন। গেট ওটিপি বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ইমেলে কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসে সাবমিট করে দেবেন, ঠিক আছে। বর্তমানে কিন্তু একটু সার্ভার প্রবলেমের জন্য একটু হচ্ছে না, দেখতে পাচ্ছেন ওটিপি কিন্তু আসছে না। তো সেক্ষেত্রে আপনি এক দুবার ট্রাই করবেন, ঠিক আছে, আপনার কিন্তু হয়ে যাবে, আপনার ইমেলে কিন্তু ওটিপি চলে যাবে।
ওটিপি যাওয়ার পর সেই ওটিপিটা বসে সাবমিট করে দেওয়ার পর তারপরে কিন্তু আপনাকে পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট অপশান চলে আসবে, আট টাকা ছাব্বিশ পয়সা আপনি পেমেন্ট করে দেবেন। পেমেন্ট হয়ে যাওয়ার পর এরপর কিন্তু এইভাবে শো হয়ে যাবে যে আপনার ই প্যান কার্ডটি আপনার ইমেলে পাঠিয়ে দেওয়া হয়েছে, এইভাবে কিন্তু শো হয়ে যাবে। তারপরে আপনি ইমেল চেক করবেন, আপনার কিন্তু প্যান কার্ডটি এখানে ইমেলে চলে আসবে। তারপরে এখান থেকে খুব সহজে আপনি প্যান কার্ডটি ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন, ই pan card. তো এইভাবে আপনারা যদি pan card বর্তমানে ডাউনলোড করতে চান, অনেক ক্ষেত্রে কিন্তু pan card আপনি তৈরি করেন, কিন্তু অনেক ক্ষেত্রে pan card পোস্টের মাধ্যমে যদি কোনো কারণে না এসে থাকে, সেক্ষেত্রে আপনি যদি pan card download করতে চান, এই পদ্ধতির দ্বারা আপনি খুব সহজে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। আপনি নিজে থেকে ডাউনলোড করতে পারবেন বাড়িতে বসেই, কেবলমাত্র ওটিপি দিয়েই আপনি ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে এইভাবে আপনারা যদি যে ইনকাম ট্যাক্সের পোর্টাল থেকে যদি pan card করে থাকেন কীভাবে ডাউনলোড করবেন সেটা বলে দিলাম। তারপরে যারা এনএসডিএল থেকে pan card করেছেন তারা কীভাবে ডাউনলোড করবেন সেটাও বলে দিলাম। এবং যারা কিন্তু uti থেকে অ্যাপ্লাই করেছে করেছেন যাদের uti pan card, তারা কীভাবে pan card download করবেন সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। এবার যদি pan card download করতে কোনো রকম যদি সমস্যা হয় অথবা আপনার pan card নিয়ে অন্য রকম কোনো রকম যদি সমস্যা আপনার থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করুন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো এবং হেল্প করার চেষ্টা করব, ঠিক আছে। এবং কমেন্টে আপনার কি pan card অবশ্যই কিন্তু কমেন্ট করে সবাই জানাবেন, ঠিক আছে। তো এটাই ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.